প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, যে কথাটা আজকে বলতে চাচ্ছি, আমাদের প্রতি প্রতি বৃহৎ দেশ ভারতের যে নীতি, চাণক্য নীতি, যে কৌটিল্য নীতি, যে নিষ্ঠুর নীতি, তারা যে মিথ্যা কথা বলে কথায় কথায়, তার প্রমাণ আরেকটা প্রমাণ পাওয়া গেল আজকে। যেমন কয়েকদিন আগে কাশ্মীর প্রশ্নে ভারত এবং পাকিস্তানের মধ্যে সংক্ষিপ্ত একটি যুদ্ধ হয়ে গেল। সেই যুদ্ধে উভয় পক্ষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ভারত যে তার ছয়টি বিমান হারিয়েছে সে কথা কিন্তু ভারত কখনো স্বীকার করেনি তারা। কিন্তু সম্প্রতি সে কথা স্বীকার করলেন ভারতের সশস্ত্র বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আজকের খবরে প্রকাশ, একটি দৈনিক জানায়, ভারতের সামরিক বাহিনী প্রথমবারের মতো স্বীকার করে জানিয়েছে, চলতি মাসের শুরুতে পাকিস্তানের সঙ্গে সংঘাতে দেশটি কয়েকটি যুদ্ধ বিমান হারিয়েছে। তাও সংখ্যা তারা বলছে না। শনিবার সিঙ্গাপুরে অনুষ্ঠিত শ্যাংগ্রিলা ডায়ালগ সম্মেলনে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতীয় সশস্ত্র বাহিনী Chief of Defence Staff General Anil Chauhan এই তথ্য নিশ্চিত করেছেন। শনিবার অর্থাৎ একত্রিশ মে এক প্রতিবেদনে এক খবর দিয়েছে জিও টিভি। চৌহান বলেন, বিমান ভূপাতিত হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, বরং কেন তা ভূপাতিত হয়েছে সেটাই আসল বিষয়। এখানেও তারা চালাকির আশ্রয় নিচ্ছে, তথ্য এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারেনি। তিনি আরও বলেন, ভালো দিক হলো আমরা বুঝতে পেরেছি কোথায় কৌশলগত ভুল হয়েছিল, তা শুধরে নিয়ে আবারও দুদিন পরে সফলভাবে অভিযান চালিয়েছি এবং দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত করেছি। চৌহানের এই মন্তব্য এ পর্যন্ত ভারতের পক্ষ থেকে সংঘাতকালীন যুদ্ধবিমান হারানোর প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি। উল্লেখ্য, সাত মে শুরু হওয়া চার দিনব্যাপী সীমান্ত সংঘাতে পাকিস্তান বাহিনী ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি ছিল ফরাসি নির্মিত রাফাল জেট, যেটা বিশ্বের সেরা বলে মনে করা হয়। ঘটনার পর ভারতীয় সরকার যুদ্ধবিমান হারানোর বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছিল। সংঘাত শুরুর আগের দিন ছয় মে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গলা পেহেলগামে বন্দীদের হামলার ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তান দায়ী করে, যদিও ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করে। তারা অনেক দিন পরে স্বীকার করলো যে ওই যুদ্ধে তাদের যে ছয়টি যুদ্ধবিমান হারিয়েছে তার মধ্যে তিনটি রাফায়েল যুদ্ধবিমান, যেটাকে তারা খুব সেরা বিমান মনে করতো, এটা নিয়ে গর্ব করতো, পাকিস্তানকে তারা আন্ডার এস্টিমেট করতো, কিন্তু সেই পাকিস্তানের কাছেই তারা বড় ধরনের ক্ষয়ক্ষতি মেনে নিয়ে যুদ্ধের রীতি টান টানতে হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমি আমার চ্যানেল Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আবার আপনার প্রতি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি এবং সবাই ভালো থাকেন। আশা করি আমরা ভালো থাকবো। খোদা হাফেজ। ধন্যবাদ।